আপনি যদি সেনাবাহিনীর চাকরি করতে চান, আপনাকে অবশ্যই কিছু নিয়মকানুন এবং যোগ্যতা থাকতে হবে। যে নিয়মকানুনগুলো আপনাকে আগে থেকে মেনটেনেন্স করে চলতে হবে এবং আপনার যোগ্যতা আগে থেকে অর্জন করতে হবে। তো আমি বলতে চাচ্ছি, আপনারা অনেকেই সেনাবাহিনীর চাকরি করার জন্য ব্যাকুল হয়ে থাকেন। তো আপনাদের সকলের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আপনি যদি কঠোর পরিশ্রমী হন এবং আপনার যদি ধৈর্য শক্তি অনেক বেশি থাকে তাহলে আপনি সেনাবাহিনীতে আসতে পারেন, কারণ এখানে আপনাকে অন্যের কমান্ডের উপর চলতে হবে। এখানে আপনার রাগ, হিংসা এগুলো কখনোই আপনার কোনো কাজে লাগবে না। আপনি যতই বড় মাস্তান হন, যতই বড় সন্ত্রাসী বা ডাকাত বা গ্রামের নেতা হন, কোনো লাভ নাই। আপনি যখন সেনাবাহিনীতে আসবেন তখন আপনার যে এক নম্বরের সিনিয়র থাকবে সেও কিন্তু আপনার সিনিয়র, তার কমান্ড অনুযায়ী আপনাকে চলতে হবে। সে যদি আপনাকে কোনো কমান্ড করে সে কমান্ডটা মানতে হবে। এখন আপনারা যারা জেদি আছেন বা এলাকায় নেতাগিরি করছেন, এখন ভাবতেছেন আমি সেনাবাহিনীতে যাব, গিয়ে এসব কথা আমার শুনতে হবে। কিন্তু ভাই, আপনাকে এসব কথা শুনতে হবে আপনি যদি পারেন। এজন্য আপনাকে বলেছি, আপনার যদি যথেষ্ট পরিমাণে ধৈর্য থাকে, হুম, যে আপনাকে দ্বারা এই কাজের সফলতা হবে। কারণ আপনাকে দেখা যায় অনেক সময় রাত দুইটা নাই, চারটা নেই, পাঁচটা নেই, আপনাকে ঘুম থেকে ডেকে বিভিন্ন একটা কাজে পাঠাইতে পারে। হুট করে একটা এসকর্ট যেতে হবে, একজন অফিসার মনে করেন পাহাড় থেকে সে শহরের দিকে যাবে, বা পাহাড়ি এলাকায় তো চব্বিশ ঘন্টা টহলের জন্য একটা টিম থাকে। তারপর দেখা যায় বাইসেস একজন অসুস্থ বা একজন ছুটি চলে গেছে, বা আপনি ছুটিতে যাবেন, হুট করে আপনার ছুটিটা ক্যান্সেল করে দিছে। এগুলোর জন্য আপনাকে প্রিপারেশন এবং প্রস্তুত থাকতে হবে যে হ্যাঁ, আমি এইসব কাজে ধৈর্য আমার আপনার থাকতে হবে। যদি আপনার ওই সব কাজে ধৈর্য ধরে থাকতে পারেন তাহলে আপনি সেনাবাহিনীতে আসতে পারেন। আর যদি বলেন যে না, আমি এসব ধৈর্য ধরতে পারবো না, এসব কথা শুনতে পারবো না, কারো কমান্ডে চলতে পারবো না, আমি স্বাধীনভাবে ঘুরতে চাই, তাহলে আপনি বাইরের অফিসিয়াল কোনো জব করতে পারেন যেখানে কোনো ধরনের নাইট ডিউটি নাই। আপনি সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত অফিস করবেন, পরবর্তী টাইম আপনাকে কেউ খুঁজবে না। কিন্তু আপনি যখন সেনাবাহিনীতে আসবেন, আপনাকে চব্বিশ ঘন্টা, আপনি ছুটি যাওয়া পর্যন্ত আপনাকে চব্বিশ ঘন্টা কিন্তু প্রস্তুত থাকতে হবে যে কোনো কাজের জন্য, যে কোনো ওয়ার্কিং বা যে কোনো ডিউটি ফিউটির জন্য। কিন্তু আপনি যখন ছুটিতে যাবেন, ভাববেন না যে ছুটিতে গিয়েও আপনি শান্তিতে থাকতে পারবেন। হুট করে দেখা গেল পাঁচ দিন ছুটি আপনার শেষ হয়ে গেছে, ইউনিটে একটা এডমিন কার্যক্রম চলবে, পরিষ্কার পরিচ্ছন্নতা চলবে, অলরেডি সেখানে লোকের দরকার। এখন ইউনিটে যে পরিমাণ লোক থাকার কথা সে পরিমাণ লোকগুলো থাকে না, তার থেকে অনেক কম থাকে। কারণ বিভিন্ন জায়গায় ক্যান্টনমেন্ট, বিভিন্ন জায়গায় ব্রিগেড বা বিভিন্ন কিছু রাইজ হচ্ছে, যার কারণে ইউনিটের লোকের স্বল্পতা সবসময় থেকে যাচ্ছে। এই জন্য আপনাকে যে কোনো সময় ছুটি থেকে নিয়ে চলে আসা হবে।
তো বন্ধুরা, আজকের বিষয়টা এতটুকুই আপনাদের বললাম। আমি নেক্সট ভিডিওতে বলবো যে একজন জিডি সৈনিকের কাজ কী এবং একজন কুক সৈনিকের কাজ কী এবং ল্যান্স কর্পোরাল বা কর্পোরাল বা সার্জেন্ট বা ওয়ারেন্ট অফিসার বা সিনিয়র ওয়ারেন্ট অফিসার এদের কাজ কী এবং অফিসার লেভেলগুলোর কাজ কী। দেখা হবে পরবর্তী ভিডিওতে, এসব টপিক নিয়ে আলোচনা করব। তো আপনারা যারা আসতে চাচ্ছেন আসেন, সমস্যা নেই, কিন্তু আপনার ধৈর্য শক্তিটা সব থেকে বেশি থাকতে হবে এবং এখানে এসে কমান্ডের উপর চলতে হবে। যদি চলতে পারেন তাহলে আপনার জন্য গুড লাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।